আমরা প্রায় 40 মিনিট যাবৎ এখানে হোটেল রুম খুঁজছি বাংলাদেশিদের জন্য, কোনো হোটেলে অ্যালাউ করছে না। तुम्हारे घर ले चलो ना हमको, हमारे तो रहने का जगह नहीं है, होटल पे रहना पड़ेगा।
रहिएगा। चलिए पक्का जाएंगे अगली बार।
কলকাতা থেকে লোকাল ট্রেনে 24 ঘন্টার লম্বা জার্নি সম্পন্ন করে গুয়াহাটি পর্যন্ত চলে তো এলাম, আর আসার পথে কি কি অভিজ্ঞতা হয়েছে সেই সব কিছুও আপনাদের সাথে শেয়ার করেছি গত ভিডিওতে। গল্পটা এখনও কিন্তু শেষ হয়নি, তবে সেই অসমাপ্ত গল্পের বাকি অংশটুকু জানতে পারবেন এই ভিডিওতে। এবং সেই সাথে সুন্দর পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা দিয়ে মেঘের সাথে মিতালি করে আপনাদের আজকে নিয়ে যাব meghalaya এর রাজধানী শিলংয়ের পথে। ভ্রমণের আনন্দ তো মাত্র শুরু, তাই জলদি করে এবার ভ্রমণ গল্পটি শুরু করা যাক।
আমার ফেসের অবস্থা যে কি হয়ে আছে এটা আমি বুঝতেছি, মানে কখন যে রুমে গিয়ে একটা গোসল দিব, এখনো তো হোটেলই ঠিক করা হয় নাই। রাত অলমোস্ট 10টা বেজে গেছে, আমাদেরকে এখন যেতে হবে, আবার হোটেলও ঠিক করতে হবে।
আজকে রাতে গুয়াহাটিতে থাকার মতো কোনো প্ল্যান আমাদের ছিল না, কিন্তু ট্রেন লেট হওয়ার কারণে এখন আপাতত এখানেই কোথাও হোটেল ম্যানেজ করে রাত্রি যাপন করতে হবে। স্টেশনের বাহিরে সুন্দর লাইটিং করা, অনেক যাত্রীরাও দেখি এখানে শুয়ে বসে আছে।
আমরা এখন যাচ্ছি পল্টন বাজারের দিকে, ওইদিকেই মোটামুটি একটু কমের মধ্যে হোটেল পাওয়া যায়। ইয়াত পেশাব করা নিষেধ, ইয়াত পেশাব করা নিষেধ, ওকে করলাম না।
পল্টন বাজারে রাস্তার দুই পাশে এমন অনেক হোটেল দেখছি, তাই এক রাতের জন্য একটা রুম ম্যানেজ করতে আশা করি কোনো সমস্যা হওয়ার কথা না।
কয়েকটা হোটেল আমরা দেখলাম এখন পর্যন্ত, এসি পাই নাই, সব নন এসি। নন এসির ভাড়া চাচ্ছে 700, 800, 1000 এরকম। প্রায় 40 মিনিট যাবৎ এখানে হোটেল রুম খুঁজছি বাংলাদেশিদের জন্য, কোনো হোটেলে অ্যালাউ করছে না। জানি না এরকম সিস্টেম কেন। পরে এই যে এই অটোওয়ালা ভাইয়ের সাথে কথা বলে এখন আমরা আর একটা হোটেলে যাচ্ছি, বললো যে ওই একটা হোটেলেই নাকি শুধু বাংলাদেশিদেরকে অ্যালাউ করে।
কম পয়সা হোটেল একটা আছে আর বড় পয়সা হোটেল আছে দুইটা।
হ্যাঁ,
10,000 লাগবো, 8,000 লাগবো, 5,000 লাগবো।
বাট সিস্টেমটা এরকম কেন দাদা?
সব হোটেলে এটা পারমিশন আনতে পারে না, পারমিশন আনলে আলাদা পয়সা দিবে লাগে।
এই হচ্ছে অবস্থা। আমরা তো দুজন প্রচণ্ড টায়ার্ড, বুঝতেই পারছেন 24 ঘন্টা জার্নি করেছি, তার মধ্যে আবার এই যে হোটেল খোঁজা, এটা যে কত বিরক্তিকর একটা বিষয়, এটা বোঝানো যাবে না।
আমরা এর মধ্যে বেশ কয়েকটা হোটেল দেখেছি, যখন জানতে পারে বাংলাদেশি তখন আর কেউ রুম দিতে চাচ্ছিল না। আসলে বাংলাদেশি বলে কথা না, এখানকার ম্যাক্সিমাম হোটেলেই নাকি ফরেনারদের রাখার পারমিশন নাই। কিন্তু বুঝলাম না সিস্টেমটা এমন কেন।
হোটেলের নাম হচ্ছে ড্রিমল্যান্ড। পাইছি এসি রুম, বাট ভাড়া একটু বেশি দিয়েই থাকতে হচ্ছে, 2500 রুপি পার নাইট। আমরা তো সকালে উঠেই চলে যাব, তারপরে 2500 রুপি। এছাড়া আমাদের কাছে এই মুহূর্তে আপাতত কোনো অপশান নাই। তো উঠে পড়লাম, রুমটা শর্টকাটে দেখাচ্ছি। এই হচ্ছে ডাবল বেড। আমরা ওঠা মাত্রই কারেন্ট গেল চলে, আমাদের হচ্ছে কপালটা এরকমই। এসি আছে এখানে, দেখা যাবে না, টিভি আছে আর হাই কমোড ওয়াশরুম। এই তো এখন কারেন্ট নাই, জেনারেটরে চলছে।
এখন সকাল 7:30 বাজে আর আমরা কিছুক্ষণের মধ্যেই চেক আউট করার চিন্তা করছি, কারণ এখান থেকে আমরা যত দ্রুত শিলংয়ে পৌঁছাতে পারবো, শিলং সিটিটা তত ভালোভাবে এক্সপ্লোর করতে পারবো। খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস যেটা শেয়ার না করলেই না, আপনারা যখনই ইন্ডিয়া ভ্রমণে আসবেন এই টাইপের একটা মাল্টিপ্লাগ সাথে করে নিয়ে আসবেন, কারণ এখানকার প্রত্যেকটি এই যে সকেট দেখলে বুঝতে পারবেন এই যে গোল, এর জন্য এরকম একটা মাল্টিপ্লাগ অবশ্যই সাথে নিয়ে আসবেন, নাহলে কিন্তু প্যারা খেতে হবে পরে।
এটাই হচ্ছে আমাদের সেই হোটেল ড্রিমল্যান্ড। যদিও ভাড়া বেশি নিয়েছে, তারপরেও thanks, কারণ আমরা তো একটা আনওয়ান্টেড সিচুয়েশানে পড়ে গেছিলাম। Thanks.
আপাতত এটা দিয়েই নাস্তা চলছে, পুরি আর হচ্ছে মটর, মটর বলে এটাকে, বড় বড় সাইজ। গতকাল রাতেও ডিনার হয় নাই, লাঞ্চ হয় নাই এবং সকালে ব্রেকফাস্ট হয় নাই। ট্রেনে যা পাচ্ছি রানিং অবস্থায় সেটাই খেয়ে নিচ্ছি। গুয়াহাটি একটি শিল্পনগর, গুরুত্বপূর্ণ নদীবন্দর এবং আসামের বাণিজ্যিক কেন্দ্র। সকালের নাস্তা শেষে যখন এই শহরের রাস্তায় পা রেখেছি তখন মন চাচ্ছিল 2-3টা দিন এই শহরে থেকে যাই এবং নতুন কিছু এক্সপ্লোর করি। তবে ইচ্ছা থাকলেও এই যাত্রায় সেটা সম্ভব না, হয়তো পরবর্তীতে আবার কখনো সময় নিয়ে আসব।
সুমোতে যেতে চাচ্ছিলাম, 300 পার পারসন পড়তো, বাট এখন যেটা পেয়েছি এটা গাড়ি কা নাম ক্যা হ্যায়?
শুভ ডিজার। শুভ ডিজার।
সুপ ডিজার।
গাড়ি
যাবো এসি গাড়ি, চারজন করে মানুষ নিবে, পার পারসন 500। সো আমরা এসিতেও যেতে পারবো, আবার মানুষও কম। দাদা কিতনা টাইম লাগেগা?
3 ঘন্টা, 3 ঘন্টা।
3 ঘন্টা, 3 ঘন্টা লাগবে। আমি হিন্দি কোথায় বলবো আর বাংলা কোথায় বলবো এটাই গুলিয়ে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ
और जाने के रास्ते में
হ্যাঁ, umiam lake.
Umiam lake देख के जाएंगे, তো উধার রুকোগে? আচ্ছা, এটা কিন্তু বলে নিতে হবে উমিয়াম লেক গুয়াহাটি থেকে যাওয়ার পথে, শিলং থেকে খুব সম্ভবত 15 কিলো আগে উমিয়াম লেক পড়বে, এটা আপনারা দেখে যাবেন।
গাড়িতে আমরা দুইজন যাত্রী, কিন্তু আরও দুইজন প্রয়োজন। বেশ কিছু সময় দাঁড়িয়ে থাকার পর যখন বাকি দুজন ম্যানেজ হচ্ছিল না, তখন গাড়ি নিয়ে ড্রাইভার দাদা শহরের বিভিন্ন মোড়ে মোড়ে যাচ্ছে প্যাসেঞ্জারের খোঁজে। আর এই ফাঁকে আমাদের শহরের আশেপাশে একটু ঘুরে দেখার সুযোগও হয়ে গেছে। আখের রস বিক্রি করতে দেখে খাওয়ার লোভ জাগল, কিন্তু এটার স্বাদ খুবই বাজে ছিল। আর দেখুন, সাইকেলে করে আম নিয়ে যাচ্ছে বিক্রির জন্য।
এই যে সামনে যে জিপ গাড়ির মতো দেখতে পাচ্ছেন, এটাকেই বলা হয় সুমো। 10 জন করে মানুষ নিবে, আর আমরা যেটাতে উঠেছি এটাতে 4 জন মানুষ নিবে, বাট এসি সার্ভিস। ও এসি হ্যাঁ ক্যা? সুমো, সুমো হচ্ছে নন এসি।
প্যাসেঞ্জারের জন্য দীর্ঘ সময় ঘোরাঘুরি করে যখন কোনো লাভ হচ্ছিল না, সেই সময় অন্য একটি গাড়িতে এমন দুজনকে পেলাম যারা আমাদের মতোই কাউকে সন্ধান করছে। এক মুহূর্ত দেরি না করে জলদি উঠে পড়লাম আমরা। আর এদিকে কিন্তু 12:30 অলরেডি বেজে গেছে। গাড়ি স্টার্ট দিয়ে কিছুটা পথ আসতেই ড্রাইভার সাহেব বললেন, এসি কিন্তু অর্ধেকটা পথ পর্যন্তই চালু থাকবে। খুব অবাক হয়ে তাকে প্রশ্ন করলাম কেন, আর বাকি অর্ধেকটা পথই বা কী দোষ করল? উত্তরে হাসি মুখে তিনি জানালেন, আরে দাদা, শিলংয়ের ওইদিকে তো ঠান্ডা ওয়েদার, তাহলে এসি দিয়ে কি করবেন? ব্যাপারটা তো আমি ভুলেই গিয়েছিলাম যে ওদিকে ঠান্ডা ওয়েদার, আর এদিকে প্রকৃতি ধীরে ধীরে তার সৌন্দর্য দেখাতে শুরু করেছে। সমতল থেকে আমরা যে আস্তে আস্তে উপরের দিকে উঠছি সেটা অনুভব করতে পারছি। লাস্ট টাইম সিকিম ভ্রমণের সময় এই ফিলটা পেয়েছিলাম। গাড়ি যখন এঁকে বেঁকে পাহাড়ের উপরে উঠতে থাকে তখন মাঝে মাঝে অনেক ভয়ও লাগে, কিন্তু এসব রাস্তা দিয়ে যারা গাড়ি ড্রাইভ করে তারা অনেক দক্ষ ড্রাইভার।
আমাদের গাড়ি যাওয়ার পথে একটা হাইওয়েতে ব্রেক দিয়েছে। এটা হচ্ছে ধাবা, হাইওয়ে ধাবা। তো এখানে আমরা 10-15 মিনিট সময় কাটাবো, একটু চাটা খেয়ে আবার রওনা দিব। এখনও মোটামুটি 1.5 ঘন্টার মতো রাস্তা। আমরা এই যে এক পাহাড় থেকে আর এক পাহাড়ে উঠছি, আঁকা বাঁকা পথ। আর এখান থেকে কিন্তু আস্তে আস্তে ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, ঠান্ডা ওয়েদার।
ম্যাঙ্গো,
হ্যাঁ
ম্যাঙ্গো খাই।
আমিও ম্যাঙ্গো।
आप ম্যাঙ্গো कब से নতুন স্টাইলে দেন তো।
না, যেভাবে খাই এটাই ঠিক, এটাই রাইট ওয়ে।
আচ্ছা ঠিক আছে।
দোকানে যে ফ্রুটস আইটেমগুলো দেখতে পাচ্ছেন এগুলো পাহাড়েই চাষ হয়, একদম ফ্রেশ আর ফরমালিন মুক্ত। প্রত্যেকটা দোকান মেয়েরাই পরিচালনা করে আর ঘরবাড়ির বেশিরভাগ কাজ করে থাকে পুরুষেরা। আমার মতো কি আপনাদেরও এমনটা ফিল হচ্ছে যে আমরা এখন মেঘের অনেকটা কাছে চলে এসেছি? এক্স্যাক্টলি তাই। পরিষ্কার নীল আকাশে এমন শ্বেতশুভ্র মেঘ দেখতে আমার খুবই ভালো লাগে। আপনাদের কার কার এমন মেঘ আর পাহাড়ি সৌন্দর্য দেখতে ভালো লাগে সেটা কমেন্ট করে জানাবেন।
এখন চলে আসছি উমিয়াম লেকে। ভিউটা দেখতে চান? এই দেখেন, অস্থির একটা ভিউ। মেঘগুলো একদম পাহাড়ের উপর দিয়ে, এই মেঘগুলোর ভিউ কিন্তু অন্যরকম। আর লেকের পানিটা এখন গ্রিন কালারের। আরও সময় যাবে, মেবি 1-2 মাস পরে এই পানিটা আরও একটু ডিপ গ্রিন হবে।
মূলত উমিয়াম নদীতে বাঁধ দিয়ে এই লেক বানানো হয়েছে, আর এটার পিছনে উদ্দেশ্য ছিল জলবিদ্যুৎ তৈরি করা। হাতে পর্যাপ্ত সময় নিয়ে আসলে এখানে কায়াকিং, বাটার সাইক্লিং, স্কুটিং, নৌকা চালানো সহ আরও বেশ কিছু অ্যাক্টিভিটিস করতে পারবেন। তবে আমরা যেহেতু গাড়ি থামিয়ে এই সৌন্দর্য উপভোগ করছি, তাই বেশি সময় এখানে স্টে করব না।
একটা বান্ধবীও হয়ে গেছে। Meet with my friend.
Hello, कैसे हो आप सब? और इनका जो चैनल है उसको ज़रूर सब्सक्राइब कीजिएगा कि ये जो व्यूज़ है वो बहुत अच्छा अच्छा ले रहे हैं।
हाँ, ये तो जरूरी है।
और आप लोग भी शिलोंग एंड गुवाहाटी ज़रूर विजिट कीजिएगा, बहुत सुंदर जगह है।
तुम्हारा नाम बोल दो।
मेरा नाम सुनीता है और मैं जयगांव से बिलोंग करती हूँ, जो कि भूटान के बॉर्डर में पड़ता है। और आप लोग भी भूटान ज़रूर एक्सप्लोर कीजिए,
कैसा लगा मुझसे मिलके?
बहुत अच्छा लगा।
मेरा हिंदी ज्यादा अच्छा नहीं है।
हाँ, ये ब्लॉग बहुत अच्छा बना रहे हैं, बहुत अच्छी तरीके से एक्सप्लोर कर रहे हैं हमारे इंडिया को स्पेशली, है ना। सो ज़रूर आप लोग इनका वीडियो को अच्छी तरीके से देखिएगा भी और सब्सक्राइब एंड बेल आइकन ज़रूर दबाइएगा, तो आपका जो नोटिफिकेशन है वो ज़रूर मिल जाएगा आप लोगों को।
हाँ जरूर जरूर।
এই পর্যন্ত আসার পর পাহাড়ি হিম শীতল মুক্ত বাতাস শরীরে এসে লাগলো। 24 ঘন্টার লোকাল ট্রেন জার্নি, তারপর হোটেল রুম পাওয়া নিয়ে সমস্যা, এই সব কিছুই না মুহূর্তের মধ্যে ভুলে গেলাম।
শিলংয়ে আজকে প্রচুর চাপ যাচ্ছে, বোঝা যাচ্ছে যে ঢোকার আগেই গাড়ি সব সিরিয়ালে দাঁড়ায় আছে জ্যামে। আর এখানকার রুলস ভাই অনেক কড়া, আপনি একটা গাড়ি ওভারটেক করে যেতে পারবেন না, গেলে 1000 টাকা জরিমানা আছে এখানে। এই যে মাত্র ছাড়লো, আমাদের গাড়ি চলে যাচ্ছে। কি অবস্থা?
পরিবর্তন হয়েছে শুধু জায়গা, দেশ কিন্তু পরিবর্তন হয়নি। কিন্তু লক্ষ্য করে দেখুন এখানকার মানুষ এবং তাদের চলাফেরার মধ্যে কতটা পরিবর্তন এসেছে।
ইন্ডিয়া আসলে একটা অদ্ভুত দেশ, যেখানে গুয়াহাটি, কলকাতায় দেখে আসলাম গরমে মানুষ পাগল প্রায় অবস্থা, এখানে মানুষ জ্যাকেট পরে ঘুরছে। এখানকার আবহাওয়াটা কেমন যদি এক্সপ্লেন করি তাহলে বৃষ্টির আগ মুহূর্তে একটা শীতল বাতাস হয়, দেখবেন শরীর একদম হিম শীতল ঠান্ডা হয়ে যায়, ঠিক এইরকম একটা আবহাওয়া এখানে।
শিলং শহরে ঢুকে প্রথমে এমন একটি ভিউ দেখার পরে মন জুড়িয়ে গেল। এই শহরের পাহাড়ের বুকেই হবে আজকে আমাদের রাত্রিযাপন। এটা ভাবতেই কেমন জানি খুশি খুশি লাগছে, সেই সাথে আবার একটু চিন্তিত বটে, কারণ আজকের দিনটা শনিবার আর আগামীকাল স্টার সানডে। এই ব্যাপারটা আমাদের মাথায় একদমই ছিল না, তাই এখানে হোটেল রুম পেতে কোনো সমস্যায় পড়ব কিনা সেটাই ভাবছি এখন।
ठीक है, बाय बाय। अभी हम लोग यहाँ से अलग अलग रास्ते हैं। अभी जो हमारे भैया लोग हैं वो लोग वीडियोस कंटिन्यू रखने वाले हैं, आप लोग कंटिन्यू देखते रहिएगा।
तुम्हारे घर ले चलो ना हमको, हमारे तो रहने का जगह नहीं है, होटल पे रहना पड़ेगा।
ऑल the best. चलिए पक्का जाएंगे अगली बार। <laughs> जाएंगे अगली बारी पक्का।
<laughs> ठीक है।
Okay, bye bye.
আমাদের মেইনলি আজকে প্ল্যান ছিল যে শিলংয়ে আসার পর শিলং সাইট সিন করব, বাট যে জ্যামে আটকা পড়ছি আজকে মনে হয় না পসিবল। অলমোস্ট 4টা বেজে গেছে, এখন আবার যেতে হবে, হোটেল ঠিক করতে হবে। হয়তো রাতে একটু বের হয়ে ঘোরাঘুরি করতে পারি, বাট আজকে আর সাইট সিন পসিবল না।
মাত্র তো শিলং শহরে এলাম, এখন অনেক কাজ, হোটেল রুম ঠিক করা, আশেপাশে এক্সপ্লোর করা, সাইট সিন সহ আরও কত কিছু। তবে সেসব জানতে পারবেন পরবর্তী গল্পে।